রাজসাক্ষী হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বাবরকে। সব মামলায় খালাস পাওয়ায় কারামুক্ত হচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Lutfuzzaman Babar. ১৭ বছর কারাবাসের পর আজ দুপুরে তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পেতে যাচ্ছেন বলে জানিয়েছেন কারা অধিদপ্তর। বিএনপির মিডিয়া সেল এবং পারিবারিক সূত্রে জানা গেছে, আজ দুপুর ১২টার পর কেরানীগঞ্জ কারাগার থেকে মুক্তি পেয়ে জিয়ার মাজারে যাবেন তিনি। গণমাধ্যমে তার আইনজীবী শিশির মনির বলেন, লুৎফুজ্জামান বাবরকে ৭৮ দিনের রিমান্ডে রাখা হয়েছিল। তাকে রিমান্ডে রাখা অবস্থায় রাষ্ট্রপক্ষ বারবার চাপ দিয়েছে তিনি যেন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী Khaleda Jia র বিরুদ্ধে জবানবন্দি দেন এবং তাকে এইভাবেও প্রেসার দেওয়া হয়েছে তিনি যেন বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জড়িত করে স্টেটমেন্ট দেন, তাহলে তাকে আসামি করা হবে না, সাক্ষী করা হবে। তবে তিনি ৭৮ দিন রিমান্ডে থাকার পরেও এ ধরনের স্টেটমেন্ট দিতে রাজি হননি। তিনি বলেছেন, এই মামলায় আসামি করার পেছনে রাজসাক্ষী না হওয়াই মূল কারণ ছিল। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.